আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পরে একটা ভিডিওতে হাজির। তো আজকে একটা জিনিস দেখে আমি সারপ্রাইজ, সেটা হলো এই দেখেন, এইটা একটা, এইটা একটা। আমি সকালে গেট দিয়ে যখন ঢুকে, আমাদের গেটে কিন্তু আসলে কোনো জায়গা নাই কুকুরের বাচ্চা ঢোকার, বাট সকালে এরা কিন্তু আমার বাসায় হাজির। আর সবচেয়ে ভালো কথা, ওই যে ওইখানে পাখির খাবার দেওয়া হয়, আর এরা সব খাবার খেয়ে নিছে, আমার সাথে খেলতেছে। এদিকে আসো, দেখেন দেখেন আসতেছে। তো এটা মূলত বাইরে জন্ম নেওয়া বাচ্চা, খেলতেছে, কি যেন খাওয়ার চেষ্টা করছে আর কি। একদম ছোট বাচ্চা, কিন্তু নিজে খেতে পারে। হ্যাঁ, ইনোসেন্ট কত না, একদম ছোট ইনোসেন্ট। হ্যাঁ, ওরা কিন্তু আমার সাথে খেলতেছে। হ্যাঁ, দেখেন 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 কেমন করতেছে। তো এটা মেল না ফিমেল আমি এখনো জানি না। হ্যাঁ, তো এরা আমাদের বাসায় রাখা পসিবল না, কারণ আমাদের বাসায় কুকুর রাখার স্পেস থাকলেও কুকুর রাখার মতো আর কি এখন আর কি মানে সব আসলে একটা প্রাণীকে ওই দেখেন কামড় দিছে কিন্তু। হ্যাঁ, তো এদের কোনো কাজ নাই, সারাদিন খালি ঘুম পাড়া। মেবি দুটাই ফিমেল। তো এখন যেটা করবো, আমি খাবার খাইয়ে দিছি, খাবার খাইয়ে দিছি। তো এরা রোদ টোদ নিয়ে হয়েছে, পেট ভরা, আমি এখানে বের করে দিব। আর আসুন।